চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদের ছোট ভাই, ছোট ভাই ভালোবাসাটা একটু নেবেন। আর আজকে ভিডিওটা দেখছেন আমার মায়ের মন্দিরের, আমাদের কুলগাছি গ্রামের যে মায়ের মন্দির আছে, এই মন্দির নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। এই মন্দির হচ্ছে বহুত ইতিহাসের একটা মন্দির। আর এই মন্দিরটা উদ্বোধন হয় দু হাজার তিন সালে। আমাদের এই পূজাটা হয় দু হাজার তিন সাল থেকে। এই মন্দির মানে এই পূজাটা হওয়ার একটা বহুত একটা উদ্দেশ্য আছে আর বহুত একটা কাহানি আছে এর পেছনে, ঠিক আছে। আমাদের গ্রামে দেখুন দু হাজার এক থেকে শুরু হলো, দু হাজার এক সাল থেকে মানে মানুষের গ্রামের একটা বিপদ দিয়ে আসার, গ্রামের একটা বিপত্তি বলতে যখন মানুষের মানে মৃত্যু হতে লাগলো, গরু বাছুর মানুষের রোগ বাগটা বেশি হতে লাগলো, ওই জন্য আমরা এক সাধু এসেছিলো, আমি জানি না যে আমার শোনা কথা, অ্যাকচুয়ালি আমি শুনেছিলাম যে কে নাকি বলেছে যে মায়ের রক্ষাকালী মায়ের পূজা দিলে গ্রামের এক গ্রামের এক সাইডে, হ্যাঁ শুনেছি নাকি যে গ্রামের উন্নতি হবে আর গ্রামের এই বাধাগুনা কেটে যাবে, ঠিক আছে। সেই যে শুরু হলো আমাদের মায়ের রক্ষাকালী পূজা, হ্যাঁ প্রত্যেক বছরে ভাদ্র মাস দ্বিতীয় শনিবার, প্রত্যেক বছরে ভাদ্র মাসে দ্বিতীয় শনিবারে আমাদের এই মায়ের রক্ষাকালী মায়ের পূজা হয়। রাতে রাতে ঠাকুর তৈরি হবে, রাতেই পূজা হবে আর রাতেই বিসর্জন হবে, ঠিক আছে। আমাদের এই মায়ের মন্দিরের অনেক কিছু কাহানি আছে। মন থেকে যা যারা মানত করেছে বা ভগবানকে ডেকেছে মন থেকে, ঠিক আছে, ভালোবেসে যারা মানসিক দিয়েছে, সবারই মানে পূর্ণ হয়েছে, ঠিক আছে। যেটা মা মা রক্ষাকালী সবারই ওপরে খুবই নির্ভরশীল থাকে আর সবাইকে সেই কামনা করার জন্য চেষ্টা করে। আর মা তো আছে সবারই মনের ভিতরে, কেন আমাদের মা রক্ষাকালী সবসময় আমাদের অন্তরঙ্গ থাকে একদম। আমাদের গ্রামের একদম খেলার মাঠ আছে, একদম গ্রামের এক সাইডে আসছে বলতে গেলে একটা, ঠিক আছে। এই মন্দিরটা উদ্বোধন হয় প্রথম যখন পূজা তৈরি হয় তখন আমরা একদমই ছোটো, ঠিক আছে। তখন দু হাজার তিন সালে ফার্স্ট পূজা হয় মায়ের রক্ষাকালী। এই যে রক্ষাকালী পূজা দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর মন্দিরটা তো পরে তৈরি হয়েছে, কেন পূজা প্রথম শুরু হয় দু হাজার তিন সাল। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির যখন মানে মায়ের প্রতিষ্ঠান হয় দু হাজার তিন সাল হয়, তখন দু হাজার তিন সাল। আর মায়ের এই মন্দিরটা বেশি দিন হয়নি তৈরি করা, আগে ছোট্ট একটা মানে চারকোনা বেড়া দিয়ে ঘেরা থাকতো, ঠিক আছে। এই মায়ের মন্দিরে খুবই জাগ্রত কেন তো মন থেকে কেউ যদি ভগবানকে স্মরণ অবশ্যই করে মাকে, মা কাউকে খালি হাতে ফেরায় না, মা সবাইকে ভরপুর একদম ভরে রাখে। আর আমাদের এই মায়ের দেখতে পাচ্ছেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, এগুলো করে আমাদের গ্রামের লোক করে, আমাদের ক্লাব কমিটি যারা আছে তারা এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমাদের বাড়ির পাশে যারা আছে, মায়ের মন্দিরের পাশে যারা বাড়ি ঘর তারা এসেও করে, ঠিক আছে। মায়ের মন্দির খুবই মা জাগৃত, সবাই আসবেন ভাদ্র মাস প্রথম শনিবার বাদ দিয়ে দ্বিতীয় শনিবারে আসবেন, মাকে প্রণাম করে যাবেন আর মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যাবেন, অবশ্যই সফল হবে একদম, মন থেকে বলছি। কেন আমার আমাদের গ্রামের যে যেটা দেখি যেটা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেন আমাদের গ্রামে যারা যারা মানে মায়ের কাছে যা চেয়েছে মা কিন্তু ভরপুর দিয়েছে, মা কাউকে খালি হাতে ঘোরায়নি। ওই জন্য বলছি মায়ের মন্দিরে অবশ্যই আসবেন সবাই মিলে। মায়ের কাছে সবাই আসবেন আর দর্শন করে যাবেন। প্রত্যেক বছরে ভাদ্র মাস দ্বিতীয় শনিবার অবশ্যই আসবেন। মা কিন্তু কাউকে খালি হাতে আজ পর্যন্ত ঘোরায়নি, না কাউকে ঘোরাবে। কেন মায়ের ওপর একটা মহিমা রাখবেন, মায়ের ওপর বিশ্বাস রাখবেন, মা অবশ্যই আপনাদের কৃপা অবশ্যই করবে। কেননা আমরা দেখেছি, ছোটোবেলা থেকে দেখে আসছি, সবাই মায়ের ওপরে কৃপা অবশ্যই আছে, আর মা কাউকে খালি হাতে ঘোরায়নি আজ পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন এই মায়ের মন্দিরে, ঠিক আছে। আর মায়ের মন্দিরে আসা মানে মায়ের সাথে দর্শন করা। প্রত্যেক বছরে বছরে আমাদের পূজা হয়। আর এই মন্দিরে বহুত কাহানি আছে, বহুত গল্প আছে, আপনাদের শুনতে হলে এখানে আসতে হবে, তবেই শুনতে পাবে।